আসসালামু আলাইকুম। চাঁদাবাজি অথবা ব্যবসায়িক সিন্ডিকেটের এ শেষ কোথায়? আমরা দেখতে পাচ্ছি যে সিএনজি, অটো, বাস স্ট্যান্ড থেকে শুরু করে অফিসের অনেক জায়গায় কিন্তু আপনার এই সিন্ডিকেট গড়ে উঠেছে। মিডিয়া পাড়া বেশ একটা খবর চাউর হয়েছে যে এই সিন্ডিকেটের সাথে জড়িত সম্ভবত বিএনপি। এমনই আলোচনা সমালোচনা কিন্তু আমরা অনেক ভিডিওতেই দেখেছি। বিএনপির নেতা এবং ভাইস চেয়ারম্যান তারেক রহমান কিন্তু ইতিমধ্যে তিনি বলেছেন, যদি এই সিন্ডিকেটের সাথে কেউ জড়িত হয় তার দলের, তবে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিচ্ছেন। অনেক বহিষ্কারের খবর পেয়েছি। আসলে জিরো টলারেন্স না করলে কিন্তু এই সিন্ডিকেট কখনোই কোনোভাবে দমানো সম্ভব নয়। তারেক রহমান হোক বা আওয়ামী লীগ কিংবা অন্যান্য রাজনৈতিক দলেরও যদি কেউ হয়ে থাকে, শুধুমাত্র মিডিয়া এসে সিম্প্যাথি পাওয়ার জন্যই আমরা নিষিদ্ধ করেছি, আমরা এই ধরনের কাউকে সিন্ডিকেটের সাথে জড়িত হওয়ার বরদাস্ত করব না, এই ধরনের শব্দগুলো আমরা শুনেছি প্রায় দীর্ঘ একটা সময়। কিন্তু আমাদের মনে হয় ব্যবসায়িক সিন্ডিকেটের এই দৌরাত্ম্য বন্ধ করার জন্য একটা সংস্কারের প্রয়োজন। আর সেই সংস্কারে সারা জীবনের জন্য একটা আইন করা উচিত, সেটা তো সেনাবাহিনীর হাতেই সিন্ডিকেটের একটা আইন তুলে দেওয়া উচিত, যেখানে সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করবে আমরা জানি। কেননা বাংলাদেশ সেনাবাহিনী মূলত দেশপ্রেম, আর কারোর ভিতর কিন্তু এই দেশপ্রেমের ছিটে ফোটাও নেই। আর সিন্ডিকেট বা চাঁদাবাজি কথা বলছেন, সিন্ডিকেট এবং চাঁদাবাজির একটা বড় লভ্যাংশ কিন্তু রাজনীতিবিদদের পকেটেই অনেক সময় যেয়ে থাকে। আমরা দেখেছি যে আওয়ামী লীগের সময় এক কারওয়ান বাজার থেকে দৈনিক দুই থেকে আড়াই কোটি টাকা চাঁদা উঠত। তাহলে এত বড় ধরনের বিজনেস আসলে রাজনীতিবিদরাও কখনোই দমিয়ে রাখবে না। সো আমরা যতই চাঁদাবাজি সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজে তুলি না কেন, তারা কিন্তু কোনোভাবেই এটা শোধরাবে না। তাই দেশের স্বার্থে কেউ এই ধরনের সিন্ডিকেটের দূরত্বে থাকবে না। আপনাদের কি মনে হয় দর্শকবৃন্দ, সিন্ডিকেট বন্ধ করবে কোনো রাজনৈতিক বৃন্দ? কখনোই বন্ধ করবে না। যদি বন্ধ করতো তবে আজ বাংলাদেশ এখানে পড়ে থাকতো না, বাংলাদেশ চলে যেত আজ সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দুবাই, কাতারের মতো উন্নত, কিংবা অস্ট্রেলিয়া, আমেরিকা, যতই যে দেশগুলোর কথা বলছি তারা সকলেই নিজেদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ না করে তারা জাতির সরিতা, তারা জাতির স্বার্থটাই আগে দেখত। আমার ঘৃণা হয় যে সাধারণ মানুষ এই শব্দটি ব্যবহার করে তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিজের পকেটে রাখছে। আমার ঘৃণা হচ্ছে <clears throat> এই দেশপ্রেম বলতে এদের মধ্যে কারোরই নেই। কবে ফিরবে তাদের চেতনাবোধ? কবে আসবে রাজনীতিদের সেই, কবে ধুলে ধুলোর সাথে মিশে যাবে রাজনীতিদের নোংরা এই রাজনীতির খেলা? কবে পরিচ্ছন্ন আকার ধারণ করবে বাংলাদেশের রাজনীতি? প্রশ্ন আপনাদের কাছে।